Hello students, welcome to School Rupam. আজ তোমাদের পঞ্চম শ্রেণী পরিবেশ ও বিজ্ঞানের তিন এবং পাঁচ নম্বরের গুরুত্বপূর্ণ দশটি বড় প্রশ্ন নিয়ে আলোচনা করব এই ভিডিওতে। এই দশটি গুরুত্বপূর্ণ যে প্রশ্ন নিয়ে আলোচনা করব, এই প্রশ্নগুলি থেকে তোমরা পরীক্ষায় অবশ্যই কমন পাবে এবং এই যে প্রশ্নগুলি সেগুলি তোমাদের তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো চলো ভিডিওটি শুরু করি। প্রথম প্রশ্ন, আবহাওয়া কাকে বলে? আবহাওয়ার পূর্বাভাস কোন কোন মাধ্যমের থেকে পাওয়া যায়? দু নম্বর প্রশ্ন, জলচক্র কাকে বলে? চিত্রের সাহায্যে দেখাও। তিন নম্বর, সূর্যগ্রহণ কিভাবে হয়? চিত্রের সাহায্যে দেখাও। চার নম্বর, অ্যাসিড বৃষ্টি কিভাবে হয়? এর ফলে কি হয়? পাঁচ নম্বর, শিশুদের অধিকারগুলি কি কি লেখো। ছ নম্বর, রাস্তায় বেরোলে তুমি কি কি করবে না? সাত নম্বর, প্রচলিত ও অপ্রচলিত শক্তির উৎসের পার্থক্য লেখো। আট নম্বর, হরপা বান কাকে বলে? অরণ্য থেকে আমরা কি কি পাই? ন নম্বর, কয়লা খনি অঞ্চলের সমস্যা মোকাবিলা করার জন্য কি কি করা প্রয়োজন? দশ নম্বর, সূর্যই সব শক্তির উৎস ব্যাখ্যা করো। তো এই ছিল তোমাদের গুরুত্বপূর্ণ দশটি প্রশ্ন। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করে নিও। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। ধন্যবাদ।